হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো উনত্রিশে অক্টোবর কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট আইআরসিসি তাদের ওয়েবসাইটে কানাডার সকল অ্যাপ্লিকেশনের passport, citizenship application, permanent residency, temporary residency সকল ক্যাটাগরির ভিসার আপডেট তথ্য প্রকাশ করেছে। সেখান থেকে প্রাপ্ত তথ্যের আলোকে মূলত আজকে আপনাদের সামনে সেগুলোর একটি আলোচনা আমরা প্রেজেন্ট করতেছি। তো এখানে একটা কথা বলে রাখি, আইআরসিসি কিন্তু স্ট্যাটিস্টিক্স কানাডা থেকে তথ্যগুলো নিয়ে থাকে এবং সবগুলো তথ্য কম্বাইন করতে মিনিমাম এক মাস আগের তথ্য তারা সাধারণত দিয়ে থাকে। একদম আজকে মানে উনত্রিশে অক্টোবর কানাডার সিআইসি রিপোর্টটা পাবলিশ করেছে, সেটা আঠাশে অক্টোবরের রিপোর্ট তা কিন্তু না, সেটা কমপক্ষে এক মাস আগের। তো এটাও আপনাদের জানা জরুরি, কী কারণে যে আপনারা যারা অ্যাপ্লিকেশন করে ওয়েটিংয়ে আছেন তারা বুঝতে পারবেন যে অ্যাপ্লিকেশনের হালচালগুলো কোথায় কী অবস্থায় চলতেছে। এবং আরেকটি ইস্যু সেটা হলো যে নতুন করে যারা আবেদন করবেন তারা একটু ওভারভিউ একটু বুঝে নিলেন যে আসলে অ্যাপ্লিকেশনে কীরকম সময় লাগে, একটা ধারণা তাদের চলে আসবে। Check latest I R C C processing times as of October two thousand twenty five. আমরা নভেম্বরে কথা বলতেছি এবং তথ্যগুলো পাবলিশ হয়েছে উনত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশে। Canada immigration system continues to evolve and the Immigration Refugee Citizenship Canada has just released its latest processing times as of October twenty nine. Why tracking I R C C processing times matter? এটা কেন ম্যাটার করে? I R C C processing times are more than just numbers, they determine how long applicants wait to. তো এখানে একটা গুরুত্বপূর্ণ কশন আপনাদের জন্যে, important matter, processing times are estimates, not guarantees. Individual uh, circumstance such as background check, country of application and I R C C uh, operational capacity can make cases shorter or longer than the posted timeline uh, timelines. তো এখানে যে বিষয়টি সেটা হচ্ছে যে এখানে ওভারঅল এভারেজ টাইমটা এখানে পাবলিশ করা হয়। এখানে অনেকের বেশি সময় লাগতে পারে, এতে কম সময় লাগতে পারে। এই বিষয়টি এখানে কোনো সুপ্রিম কোর্টের ল না যে এই সময়ের মধ্যে হইতে হবে। তো আমরা শুরুতে আসি Citizenship অ্যাপ্লিকেশনে। Citizenship অ্যাপ্লিকেশনে এখানে টোটাল ওয়েটিংয়ের ওয়েটিংয়ে রয়েছেন পিপল দুই লক্ষ তিরাশি হাজার সাতশো জন ব্যক্তি। লোক সংখ্যা বেড়ে যাওয়ার কারণে এখানে প্রসেসিং টাইম এখন বেড়ে গেছে, তেরো মাস সময় লাগতেছে, আগের তুলনায় দুই মাস বেড়ে গেছে। এরপরে আমরা আসি Citizenship সার্টিফিকেটের জন্য। Citizenship সার্টিফিকেটে ওয়েটিংয়ে রয়েছে এখন রেজাল্ট পাওয়ার জন্য পঁয়ত্রিশ হাজার আটশো জন ব্যক্তি, এখানে সময় লাগতেছে আট মাস, এটাও তিন মাস সময় বেড়ে গেছে আগের তুলনায়। তারপরে রিনাউন্সিয়েশন অফ Citizenship, এখানে দশ মাস সময় লাগতেছে, কোনো চেঞ্জ নেই। তারপরে আমরা আসি সার্চ ফর Citizenship রেকর্ডস, এখানেও তেরো মাস সময় লাগতেছে।
Delays for citizenship certificates may occur when requested from outside Canada or the U S. তো Citizenship সার্টিফিকেটের জন্য কেউ যদি কানাডার বাইরে থেকে আবেদন করেন বা ইউএস থেকে আবেদন করেন, তাহলে আপনার কানাডা অথবা ইউএস থেকে আবেদন করলে কম লাগবে, কিন্তু কানাডা ইউএসের বাইরে থেকে করলে সময় বেশি লাগতে পারে। এরকম একটা প্রেডিকশন দিয়ে দেওয়া হলো। এবার আমরা আসি PR কার্ডের অ্যাপ্লিকেশন নিয়ে। নতুন করে যারা PR অ্যাপ্লিকেশন কমপ্লিট করার পরে সিওপিআর পেয়েছেন, কনফার্মেশন অফ পার্মানেন্ট রেসিডেন্সি, এটা নিয়ে আপনাদেরকে এন্ট্রি করতে হয় কানাডাতে। তো সিওপিআর নিয়ে এন্ট্রি করার পরে আপনারা সাথে সাথেই PR কার্ডটা পান না, আপনাদের একটি অ্যাড্রেস দিতে হয়, সেই অ্যাড্রেসে PR কার্ডটা চলে যায়। তো মাঝখানে এটার সময় অনেক কমে গিয়েছিলো, এখন এটা একষট্টি মাস সময় লাগতেছে, increased four days since October nine. তারপরে এখানে হচ্ছে PR কার্ড রিনিউয়ালের জন্যে দেখা হলো আপনার PR কার্ড একটা আছে, পাঁচ বছর পর পর রিনিউ করা যায়, তো আপনি রিনিউ করবেন, সেক্ষেত্রে আপনার কমপক্ষে তিরিশ দিন সময় হাতে রেখে করতে হবে। এক্ষেত্রে আগের তুলনায় সময় একটু কমে গেছে। এবার আসি স্পন্সরশিপ ক্যাটাগরি। আমরা ফ্যামিলি ক্লাস অ্যাপ্লিকেশনে চলে আসলাম। PR অ্যাপ্লিকেশনে স্পাউজাল কমন ল, অর্থাৎ ওয়াইফ বা হাজব্যান্ড কেউ যদি কানাডা সিটিজেন বা পার্মানেন্ট রেসিডেন্ট হন, তারা যদি তাদের স্পাউসকে সিটিজেন করার জন্য ইয়া PR করার জন্য আবেদন করতে চান, সেই ক্যাটাগরিটা এখানে বর্তমানে পঁয়তাল্লিশ হাজার নয়শোটি অ্যাপ্লিকেশন প্রসেসিংয়ে রয়েছে। প্রসেসিং টাইম এখন পনেরো মাস সময় লাগতেছে। তারপরে spouse common law partner outside Canada non Quebec. আচ্ছা, আমরা প্রথম যেটা দেখলাম সেটা হচ্ছে আউটসাইড কানাডা নন কুইবেক, সেটা পঁয়তাল্লিশ হাজার নয়শো গেল। এরপরে হচ্ছে আউটসাইড কানাডা কুইবেক, কুইবেকের জন্য এখানে রয়েছে বিশ হাজার একশোটা অ্যাপ্লিকেশন, এখানে সময় লাগতেছে উনচল্লিশ মাস। তাহলে দেখুন এখানে আউট অফ কুইবেক হলে পনেরো মাস, আর কুইবেক কুইবেকে যদি আসতে চায় তারা আউটসাইড কানাডা থেকে কুইবেকে আসতে চায় তাহলে উনচল্লিশ মাস সময় লাগতেছে, বিশাল একটা সময়। তো spouse common law partner inside Canada non Quebec, inside Canada থেকে এখানে অ্যাপ্লিকেশন রয়েছে উনপঞ্চাশ হাজার পাঁচশোটি, তো এখানে সময় লাগতেছে বাইশ মাস। আবার spouse common law partner inside Canada for Quebec, এখানে অ্যাপ্লিকেশন ওয়েটিংয়ে রয়েছে বারো হাজার একশো, সময় লাগতেছে উনচল্লিশ মাস। তারপরে parent grand parent non Quebec, সেক্ষেত্রে এখানে সাতচল্লিশ হাজার একশোটি অ্যাপ্লিকেশন প্রসেসিংয়ে রয়েছে, এখানে বিরাট সময় লাগতেছে, ছাব্বিশ মাস সময় লাগতেছে। প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট কুইবেকে যারা আসবেন তাদের অ্যাপ্লিকেশন রয়েছে এগারো হাজার আটশোটি ওয়েটিংয়ে, এখানে সময় লাগতেছে আরও বেশি, চুয়াল্লিশ মাস। এবার আমরা আসি হিউম্যানিটেরিয়ান কম্প্যাশনেট গ্রাউন্ডে যারা অ্যাপ্লিকেশন করেছেন PR অ্যাপ্লিকেশন আউটসাইড কুইবেকে, তাদের সংখ্যা হলো উনপঞ্চাশ হাজার চারশো, এখানে সময় লাগতেছে দশ বছর, more than ten years. Humanitarian compassion গ্রাউন্ডে কুইবেক থেকে যারা আবেদন করতেছেন তাদের সংখ্যা হচ্ছে সতেরো হাজার ব্যক্তি, এখানেও দশ বছর সময় লাগবে। এই সময়গুলো কিন্তু বেড়ে গেছে জাস্ট অক্টোবর মাসের শেষ দিকে। Protected person and convention refugee in Canada outside Quebec, এই সংখ্যাটা হলো এক লক্ষ সাঁইত্রিশ হাজার একশো জন ব্যক্তি ওয়েটিংয়ে রয়েছে, অ্যাবাউট নাইনটি নাইন মান্থ। তারপরে হচ্ছে protected person and convention refugee in Canada in Quebec, এখানে ওয়েটিংয়ে রয়েছে তেপ্পান্ন হাজার সাতশো জন ব্যক্তি, তাদের সময় লাগবে একশো চার মাস। ডিপেন্ডেন্ট অফ প্রোটেক্টেড পারসন, এটার জন্য সময় লাগবে পঞ্চাশ মাস।
তারপরে অ্যাপ্লিকেশন টাইপ দেখুন, এখানে আমরা আসলাম পাসপোর্ট নিয়ে। কানাডাতে যদি কেউ নতুন করে পাসপোর্ট আবেদন করেন, in Canada new passport in person regular ক্যাটাগরিতে আবেদন করলে দশ বিজনেস ডে। তারপরে in Canada new passport mail R regular মেইলের মাধ্যমে নিলে এখানে বিশ দিন লাগবে। তারপরে আর্জেন্ট পিক আপের জন্যে এখানে জাস্ট দুই দিনের মধ্যে বা একদিনের মধ্যে হবে। এক্সপ্রেস পিক আপ এখানে দুই থেকে নয় business day. Passport mail from outside Canada বিশ কর্মদিবস। In in Canada new passport দশ business day, in Canada new passport বিশ বিজনেস ডে মেইলের মাধ্যমে, এগুলো ডাবল হয়ে গেছে। Urgent pick up in next business day, express pick up দুই থেকে নয় দিন, passport mail from outside Canada বিশ কর্মদিবস। এবার আমরা আসি PR অ্যাপ্লিকেশনে। কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে যারা আবেদন করতেছেন তাদের সংখ্যা হলো সত্তর হাজার নয়শো। এটা কোন শ্রেণী? যারা অলরেডি অ্যাপ্লিকেশন জমা দিয়ে সিওপিআর ইওআর পেয়েছেন, অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট পেয়েছেন। আশা করা যায় যে আপনাদের পুরো প্রসেসটা শেষ হয়ে যাবে। এখানে টোটাল প্রসেস টাইম লাগতেছে ছয় মাস, এক মাস বেড়ে গেছে। ফেডারেল স্কিল ওয়ার্কারে এখানে ওয়েটিংয়ে রয়েছে তেইশ হাজার আটশো, এখানেও প্রসেসিং টাইম ছয় মাস, কোনো পরিবর্তন নেই। প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম এক্সপ্রেস এন্ট্রির সাথে যুক্ত যেগুলো, সেখানে সময় লাগতেছে এগারো, এখানে ওয়েটিংয়ে রয়েছে এগারো হাজার পাঁচশো জন ব্যক্তি, সময় লাগতেছে সাত মাস, আগের তুলনায় এক মাস কমে গেছে। Non express entry P N P, non express entry পিএনপিতে অনেক সংখ্যা, দেখুন চুরানব্বই হাজার সাতশো জন ব্যক্তি ওয়েটিংয়ে রয়েছে। তো এই স্বভাবত কারণে এখানে সময় বেশি লাগতেছে, কারণ তারা তো একবারে সবাইকে দিবে না। এখানে ষোলো মাস এখন প্রসেসিং টাইম। তারপরে কুইবেক স্কিল ওয়ার্কার প্রোগ্রামে এখানে ওয়েটিং রয়েছে চব্বিশ হাজার আটশো, এখানে সময় লাগতেছে এগারো মাস। তারপরে কুইবেক বিজনেস ক্লাস, এখানে ওয়েটিং রয়েছে চার হাজার একশো অ্যাপ্লিকেশন। এখানে খুব বেশি তথ্য নেই, যতটুকু জানি যে এখানে দশ বছরের বেশি সময় লাগবে। ফেডারেল সেলফ এমপ্লয়েড এখানে রয়েছে ওয়েটিংয়ে আট হাজার চার ছয়শো, এখানে দশ বছরের বেশি সময় লাগবে। ইনক্রিজড চার বছর এখানে বাড়ানো হয়েছে আগের তুলনায়। আটলান্টিক ইমিগ্রেশনে অ্যাপ্লিকেশন রয়েছে তেরো হাজার একশোটি, সময় লাগতেছে সাঁইত্রিশ মাস, আগের তুলনায় চব্বিশ মাস বাড়ানো হয়েছে। এরপর আসি আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রাম, এটাতে গেল। স্টার্ট আপ ভিসা, স্টার্ট আপ ভিসায় তেতাল্লিশ হাজার দুইশো, তেতাল্লিশ হাজার দুইশো, তেতাল্লিশ হাজার দুইশো জন ব্যক্তি ওয়েটিংয়ে রয়েছে। রিপিট করলাম কারণ অনেকে ওয়েটিংয়ে রয়েছেন। এখানে দশ বছরের বেশি সময় লাগবে। এখানে সময় বাড়ছে কত জানেন? আগে ছিল তেপ্পান্ন মাস, সেখানে দশ বছরের বেশি। এখানে জাস্ট এক মাসের ব্যবধানে পাঁচ বছর সময় বেড়ে গেছে, পাঁচ বছর সাত মাস ইনক্রিজ হয়েছে, পাঁচ বছর সাত মাস ইনক্রিজ হয়েছে প্রসেসিং টাইম। আমি রিপিট করলাম কারণ একটু ভয়াবহ অবস্থা, মানে স্বপ্ন ভেঙে চুরমার হওয়ার মতো অবস্থা। তবে সময় লাগতেছে, অধিক সময় লাগলে হয়তো একটু বয়স বেশি হবে, দাড়ি আরও বেশি পেকে যাবে, কিন্তু একটা সার্টেন টাইম পরে যদি বেঁচে থাকেন তাহলে ইনশাল্লাহ পজিটিভ রেজাল্ট পেলেও পেতে পারেন। অনেকেই পাবেন নিঃসন্দেহে, কানাডা যেহেতু ভিসা দিবে। Visitor visa from outside Canada, এখানে ইন্ডিয়া থেকে অ্যাপ্লাই করলে ছিয়াশি দিন, ইউনাইটেড স্টেটস থেকে করলে চল্লিশ দিন।
নাইজেরিয়া থেকে করলে তিরিশ দিন, পাকিস্তান থেকে করলে ছাপ্পান্ন দিন, ফিলিপাইন থেকে করলে চব্বিশ দিন। তারপরে visitor other category visitor visa inside Canada উনিশ দিন, ভিজিটর রেকর্ড এক্ষেত্রে একশো বিরাশি দিন সময় লাগতেছে। ভিজিটর রেকর্ড আবেদনের ক্ষেত্রে খুব সাবধান, দেখুন প্রচুর সময় লাগতেছে, অনেকদিন ধরে বেশি সময় লাগে। সুপার ভিসার ক্ষেত্রে ইন্ডিয়া থেকে আবেদন করলে একশো আটষট্টি দিন, ইউনাইটেড স্টেটস থেকে করলে ছিয়াত্তর দিন, নাইজেরিয়া থেকে করলে একান্ন দিন, পাকিস্তান থেকে দুইশো তিন দিন, ফিলিপাইন্স থেকে করলে সাতাত্তর দিন। এরপর স্টাডি পারমিটের ক্ষেত্রে এখন এটা সাপ্তাহিক একটা তথ্য দেওয়া হয়েছে। ইন্ডিয়া থেকে আবেদন করলে পাঁচ সপ্তাহ, ইউনাইটেড স্টেটস থেকে করলে পাঁচ সপ্তাহ, নাইজেরিয়া থেকে করলে আট সপ্তাহ, পাকিস্তান থেকে দশ সপ্তাহ, ফিলিপাইন থেকে পাঁচ সপ্তাহ, বাংলাদেশ থেকে করলেও দশ সপ্তাহ। Study permit from inside Canada এগারো সপ্তাহ, ইনক্রিজ বাই ওয়ান উইক। তারপর স্টাডি পারমিট এক্সটেনশন একশো আটষট্টি দিন সময় লাগবে, এখানে একদিন বেড়ে গেছে। ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে ইন্ডিয়া থেকে আবেদন করলে দশ সপ্তাহ, ইউনাইটেড স্টেটস চার সপ্তাহ, নাইজেরিয়া দশ সপ্তাহ, পাকিস্তান আট সপ্তাহ। এরপর work permit from inside Canada দুইশো ছাব্বিশ দিন লাগতেছে ইনসাইড কানাডা থেকে প্রসেস হতে। সিজনাল এগ্রিকালচার ওয়ার্কার প্রোগ্রাম উনষাট দিন, ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স ক্লাসে ছয় দিন, ছয় সপ্তাহ। তো এই হলো অবস্থা। আমরা আজকের আলোচনায় আপনাদেরকে নতুন পদ্ধতিতে কানাডা বিভিন্ন ক্যাটাগরিতে যে ওয়েটিংয়ে রয়েছে সেই ওয়েটিংয়ের সংখ্যাটা সহ মেনশন করা হলো, কোন সেক্টরে কী পরিমাণে ওয়েটিং, আপনার সামনে কতজন আছে, এগুলো সব সহ আপনি নিজে যাচাই বাছাই করতে পারবেন। তো আজকের আলোচনায় যারা শুনেছেন সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।